হ্যালো স্টুডেন্ট, আমি তোমাদের মাধ্যমিক পরীক্ষা তোমাদের সব শেষ হয়েছে, এবার তোমরা সব সায়েন্স পড়বে, সেই নিয়ে দু একটা কথা আমি বলতে চাই। আশা করি তোমরা সবাই সায়েন্স নিয়ে পড়লে বিভিন্ন রকম উপকারিতা পাবে, বিভিন্ন রকম কাজের ক্ষেত্রে এবং বিভিন্ন জায়গায় সুযোগ সুবিধা তোমরা পেতে পারবে। দেখা গেছে যারা মাধ্যমিকে ভালো রেজাল্ট করেছো বা করবে, তারা বিভিন্ন রকম এমটিএস পরীক্ষা দেওয়া যায়, যাতে খুব সহজে একটা ভালোর দিকে যাওয়া যায়। এছাড়া 11-12-এ যারা সায়েন্স নিয়ে পড়াশোনা করবে, ম্যাথ, ফিজিক্স এবং লাইফ সায়েন্স এবং বায়োলজি চারটে খুবই গুরুত্বপূর্ণ সাবজেক্ট। এই সাবজেক্ট নিয়ে পড়াশোনা করলে দেখা যায় যে সিএইচএসএল এবং সিজিএল এছাড়া বিভিন্ন রকম পরীক্ষায় বসা যায়, যাতে তোমাদের ভবিষ্যৎটা খুব ভালোর দিকে যেতে পারে। আমি চাইব তোমরা অবশ্যই অঙ্কটাকে রাখার চেষ্টা করবে। অঙ্কটা থাকলে কি হয়, তোমাদের অনেক উপকারিতা হবে এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন পরীক্ষায় বসতে পারবে এবং এন্ট্রান্স পরীক্ষাও তোমরা দিতে পারবে। যেমন ধরো জয়েন্ট এন্ট্রান্স, ম্যাথ রাখার গুরুত্ব হচ্ছে জয়েন্ট এন্ট্রান্স, ওয়েস্ট বেঙ্গল জয়েন্টের পরীক্ষা দিতে পারবে, এছাড়া অল ইন্ডিয়া যে জয়েন্ট হয় সেই পরীক্ষাটাও দিতে পারবে। সেই জন্যই আমি চাইব অবশ্যই তোমরা ম্যাথ কিন্তু সাবজেক্টটা রাখবেই। ম্যাথ রাখলে বিভিন্ন রকম সুযোগ সুবিধা পাওয়া যায়। ম্যাথের তোমাদের ইলেভেনের দেখা গেছে যে পিসগুলো আছে মোটামুটি 36টা চ্যাপ্টার আছে। 36টা চ্যাপ্টার যে করতে হবে সেটা বড় কথা নয়। মোটামুটি তোমরা যদি 26 থেকে 27টা চ্যাপ্টার করো তাহলেই কিন্তু তোমাদের 80-র ভিতরে লিখিত পরীক্ষা হবে 80 এবং 20 নম্বর থাকবে তোমাদের প্রজেক্ট। 80-র ভিতরে তোমরা পাবে মোটামুটি 60 থেকে 65 পাবে যদি তোমরা 26টা চ্যাপ্টার করো। তাহলে দেখা যাচ্ছে যে 26টা চ্যাপ্টার করে আমি এই নম্বরটা পেতে পারি। তাহলে যদি 60 থেকে 65 নম্বর হয়, তা 60 থেকে 65-র সঙ্গে 20 যদি প্রজেক্ট হয় তাহলে নম্বর এসে যাচ্ছে 85 নম্বর। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে 85 অঙ্কে খুব সহজেই তোলা যেতে পারে। আমি চাইব তোমরা যেন ভালো করে সেই দিকটা লক্ষ্য রাখবে। অঙ্কের দিক থেকে ক্লাস ইলেভেনে ত্রিকোণমিতি তোমরা ক্লাস টেনে করেছো, সেই ত্রিকোণমিতিটা আরেকটু ভালো করে দেখলে ইলেভেনের যে ত্রিকোণমিতি আছে সেই ত্রিকোণমিতিটা তোমরা আরও তোমাদের ভালো লাগবে। তাহলে ত্রিকোণমিতিটা ভালো করে করবে, কোঅর্ডিনেটটা ভালো করে করবে এবং অ্যালজেব্রা পোর্শনটা ভালো করে করবে।
এই তিনটে পোর্শন যদি ভালো করে করো তাহলে কিন্তু তোমরা অনেক নম্বর পাবে। এছাড়া কলনবিদ্যা বলে একটা চ্যাপ্টার আছে, সেটাও তোমাদের করতে হবে এবং তোমাদের স্ট্যাটিস্টিক্স এবং প্রবাবিলিটি বলে একটা চ্যাপ্টার আছে, সেটাও ভালো করে করতে হবে। দেখা গেছে যে এমন কিছু মিডিয়াম স্টুডেন্ট আছে, তারাও আমি যেভাবে পড়িয়েছি তারা যদি সেইভাবে পড়াশোনা করে তাহলে কিন্তু আমি যে নম্বরটা বললাম সেই নম্বরটা খুব সহজেই চলে আসবে। তাহলে আমি চাইব তোমরা অবশ্যই কিন্তু ভালো করে ম্যাথটা পড়াশোনা করবে এবং সায়েন্স নিয়ে অবশ্যই প্রত্যেকেই কিন্তু ভালো করে খাটবে, তাহলে তোমাদের ভবিষ্যৎটা খুব ভালো হবে। এছাড়া যারা ধরো কেমিস্ট্রি আছে বা যারা ফিজিক্স আছে, তোমরা কেউ বিটেক পড়তে পারবে, ফিজিক্স থাকলে বিটেক পড়তে পারবে, বায়োলজি থাকলে তোমাদের ডাক্তারি লাইনে যেতে পারবে। এবং ম্যাথের ক্ষেত্রে তো আগেই বলেছি যে তোমরা ম্যাথ থাকলে ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এবং অল ইন্ডিয়া জয়েন্টেও তোমরা বসতে পারবে। সেই জন্যে আশা করি সবাইকে আমি বলতে চাই ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে, সবাই যেন অবশ্যই সায়েন্স নিয়ে পড়াশোনা করো, তাহলে তোমাদের ভবিষ্যৎটা খুবই উজ্জ্বল হবে এবং ভালোর দিকে যেতে পারবে। এই বলে আমি আমার সায়েন্স গাইড সম্বন্ধে তোমাদের একটা উপস্থাপন দিলাম। আমি হচ্ছে অঙ্কের টিচার স্বপন কুমার সাউ। আশা করি তোমরা সব আমার কথাটা মন দিয়ে শুনেছো। এবং স্টুডেন্ট, তোমরা ত্রিকোণমিতি কষেছো, ত্রিকোণমিতির সূত্রগুলো সব মনে আছে তো? কি শিখিয়েছিলাম ত্রিকোণমিতিতে? তোমরা বলেছিলাম sine, cos, tan, cot, sec, cosec, এই কোয়ান্টিটিগুলো তোমরা ভালো করে শিখে এসেছো ক্লাস টেনে, এবং এর উপর নির্ভর করে কতগুলো তোমরা সূত্র শিখেছো। Tan equal to tan theta equal to sine theta by cos theta, cot theta equal to cos theta by sine theta, sec equal to 1 by cos theta, cosec equal to 1 by sine theta. এছাড়া sine square theta plus cos square theta equal to 1, sec square theta equal to 1 plus tan square theta, cosec square theta equal to 1 plus cot square theta. এই সূত্রগুলো যদি তোমাদের জানা থাকে তাহলে কোনো অঙ্কই তোমাদের অসুবিধা হবে না। যে চ্যাপ্টারটা তোমাদের প্রথমে আছে সেই চ্যাপ্টারটা থেকে এই সূত্র দিয়ে তোমরা যদি কাজ করো তাহলে প্রত্যেকটা অঙ্কই কিন্তু হয়ে যাবে।
আমার কথাটা তোমরা বুঝতে পেরেছো? আমি যেটা তোমার দিকে বললাম সেটা অনুযায়ী তোমরা ভালো করে অবশ্যই পড়াশোনা করবে, ক্লাস ইলেভেনে ভালো করে পড়বে এবং গুরুত্ব সহকারে ম্যাথটা ভালো করে খাটবে এবং ম্যাথে যা পড়ানো হবে সেগুলো মন দিয়ে শুনবে। আশা করি তোমরা ভালো রেজাল্ট হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি এবং।